হ্যালো, গুড মর্নিং, আমি প্রিয়াঙ্কা, সবাইকে অনেক অনেক welcome আমার চ্যানেলে। আশা করি সবাই খুব ভালো আছো, আমরাও বেশ ভালো আছি। মেয়ে এখন অল্প অল্প হাঁটতে শিখেছে, হাতে ধরে হাঁটছে। আর ওর হাতে ধরলে ও এত স্পিডে হাঁটে যে খালি পড়ে যায় আর কি, মানে ধীরে সুস্থে কোনো কাজ নেই আর কি, সব কিছু স্পিডে স্পিডে। তো এই যে হেঁটে হেঁটে যাচ্ছে, আমরা ওই বাড়িতে একটু যাচ্ছি, তো ওইখানে গিয়ে তারপর তোমাদের সাথে শেয়ার করছি। অনেক দিন যাওয়া হয়নি, তো ওই জন্য যাচ্ছি আর কি। তো চলো যাওয়া যাক।
এখানে গাছগুলো কত বড় বড় হয়েছে দেখেছো? আমি যেখানে কতদিন আসিনি, সামনেই বাড়ি দেখো, আর এখানে আসা হয় না। এই যে বাবা এখানে একটা লিচু গাছ লাগিয়েছে, এবছর লিচুও হয়েছিল জানো তো, ছোট ছোট লিচু হয়েছিল। পরের বছর থেকে আশা করি ভালোভাবে হবে আর কি। তো এখান থেকে ঠাম্মা অনেক ফুল নিয়ে যায়। এই যে এখানে জবা গাছ আছে না, এই যে জবা গাছ, কলকে ফুলের গাছ আছে, ওই পাশে আরও ফুলের গাছ আছে। এখান থেকে ঠাম্মা মানে অনেক ফুল নিয়ে যায়। তারপর আমাদের এখানে, তারপরে এখানে আমাদের একটা ব্রাহ্মণের বাড়ি আছে, গৌর নিতাই আছে আর কি তাদের বাড়িতে। তো সেখানে ঠাম্মা ডেলি ফুল দিয়ে আসে, অনেক ফুল হয়, অনেক ফুল দিয়ে আসে। প্লাস আমাদের নিজেদের বাড়িতে পুজো করি, মেজো ঠাম্মা ছোটো ঠাম্মারা নিয়ে যায়, মানে কত ফুল হয় ভাবো। এখানে শিউলি গাছটা কত বড় হয়েছে দেখেছো? এই দেখো, যখন শরৎকাল আসে তখন পুরো এই শিউলি গাছের শিউলি ফুলে এই মানে ঠাকুর মঞ্চ, তুলসী মঞ্চটা পুরো ভর্তি হয়ে যায়। এই দেখো আমার সেই দারচিনি গাছ কত বড় হয়ে গেছে। আর এখানে অজস্র গাছ আছে, এই যে এদিকে আগে তোমাদের সাথে শেয়ার করেছি। কোথায় যাচ্ছ? কোথায় টাকা তুলতে? ওরে বাস।
एक बंदर ने खोली दुकान, बड़ी बस कहाँ गए थे? बैंगन की टोकरी सो रहे थे, बैंगन ने लात मारे रो रहे थे, मम्मी ने प्यार किया हंस रहे थे, पापा ने पैसे दिए नाच रहे थे, भैया ने लड्डू दिए खा रहे थे।
মেয়েকে খাইয়ে আমরা এই খেতে বসলাম। আজ ইলিশ মাছ হয়েছে ঢ্যাঁড়স ভাতে। আর এই কলা মাছের তরকারিটা এত ভালো লাগে তোমাদের আমি বলে বোঝাতে পারবো না। মুসুর ডাল দিয়ে মা বানায়, খুব সুন্দর লাগে। নাহলে কিন্তু কলা মাছ আমার অতটা পছন্দ না, কিন্তু এভাবে বানালে আমি মানে খালি এটা দিয়েই ভাত খেয়ে নেবো, এরকম একটা ব্যাপার আর কি।
ঠাম্মা বানাচ্ছে তালের পিঠে। আজ থেকে স্টার্ট হলো আমাদের পিঠে খাওয়া।
পিঠে আমার মানে এত ভালো লাগে খেতে, মানে যে কোনো ধরনের পিঠেই আমার ভালো লাগে, তবে তালের ফুলুরি আমার সবার ফার্স্টে, তারপরে হচ্ছে গুড় পিঠে, তারপরে সব কিছু আর কি।
ফুলরি বানিয়েছে।
তবে পিঠে জিনিসটাই আমার খুব ভালো লাগে। আর এই যে ঠাম্মা আজ তালের পিঠে বানাচ্ছে, এ মানে এবছর এই ফার্স্ট খাচ্ছি আর কি, মানে আজ থেকে স্টার্ট হলো। তো সেখানেও শাশুড়ি মা বানায়। তো আমি না খুব ইমোশনাল হয়ে যাই যখন শ্বশুরবাড়িতে থাকি, যখন ওখানে যখন পিঠে হয়, আমার তখন এখানে আগের ছোটোবেলার দিনের কথাগুলো মনে পড়ে যায়। যখনই পিঠে হতো না, আমি আগে এখানে বাটি নিয়ে বসে থাকতাম, যে কখন হবে কখন হবে, ব্যস্ত হয়ে যেতাম। দিয়ে ফার্স্ট থেকেই খেতে থাকতাম, যতক্ষণ না পেট ভরছে ততক্ষণ খেতাম, আর অনেকগুলো খেতে পারতাম তখন। তো মানে ওই জন্য খুব মন খারাপ হয়ে যায়। আর এখনও অবধি ঠাম্মা যখনই পিঠে বানাতে বা বসে আর কি, তখনই ঠাম্মা মানে কাঁদতে কাঁদতে পিঠে করে, মানে আমার কথা মনে পড়ে। তবে হ্যাঁ, যে যখনই পিঠে বানায় আমার বাড়ি তো সামনেই, ঠাম্মা দিয়ে পাঠায় পিঠে। তো এই আর কি ছোটোবেলার কথাগুলো খুব মনে পড়ে।
হ্যাঁ, তুই ঘন্টাতে দিবি।
বাবারে আর নয়।
এত চাল নিয়ে এলে।
আজকে কি বানাচ্ছিস?
বাটার পনির।
ও বাবা, এখন বোন আমাকে যা ভালো ভালো রান্না করে খাওয়াচ্ছে না, আমার জীবনটা ধন্য হয়ে যাচ্ছে। এত টেস্টি টেস্টি খাবার করছে আমার জন্য। কলেজ থেকে এসে টিউশন গিয়ে তারপরে এসে না এসে আবার রান্না করছে। কি ঠাম্মা বলো?
হ্যাঁ, আমি মুড়ি মাখাচ্ছি তোর জন্য।
পনিরের ঘন্ট হচ্ছে গাইজ,
কষে নিয়ে তারপর জল ঢালবি না দুধ দিবি?
এটা পনিরের ঘন্ট হচ্ছে গাইজ। এতে
তো ঠাম্মা এই যে সব কিছু রেডি করে নিয়েছে, এবার মুড়ি মেখে খাবো। শসা, পেঁয়াজ, চানাচুর, লঙ্কা, সিঙ্গাড়া দিয়ে মুড়িটা মাখা হবে আর কি।
তুমি খাবে কি গো?
আর মেয়ে মুড়ি খেতে খুবই ভালোবাসে, মানে আমার মতো মেয়েও খুব ভালোবাসে মুড়ি খেতে। আর ও খায় বলে লঙ্কাটা মাখায় না আর কি, নাহলে আমরা অন্যদিন লঙ্কা মেখেই খাই। কত বড় জায়গায় মুড়ি মেখেছে দেখেছো? তো যখন শ্বশুরবাড়িতে থাকি এগুলোই মিস করি।
যে একসাথে এই মুড়ি খাওয়া এগুলো আর কি। আর শাশুড়ি মা তো মুড়ি টুড়ি খায় না, সন্ধ্যেবেলায় চা খায়, ওই জন্য আমারও সেভাবে আর ডেলি খাওয়া হয়ে ওঠে না। আর এখানেও বোনের পনির রেডি। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। কাল আবার নতুন কোনো ভ্লগ নিয়ে তোমাদের সাথে দেখা হবে। টাটা।